শবনম বুবলির শত্রুদের পরিণতি কি? অর্থাৎ যারা শবনম বুবলির পেছনে লেগেছিল তাদের এখনকার পরিস্থিতি কি? তারা কি শবনম বুবলির চাইতে ভালো আছে? Shakib Khan এর পেছনে যারা লেগেছিল তাদের কি পরিস্থিতি? আমরা দুটি বিষয় নিয়ে কথা বলবো, মিল অমিল নিয়ে জানবো। একটা জিনিস জেনে নিই, শবনম বুবলি এবং Shakib Khan এর মধ্যে একটি মিল, খুবই দারুণ মিল, দুজনেই কম কথা বলেন, টু the পয়েন্টে কথা বলতে পছন্দ করেন। একটি মিলের কথা বলে দিলাম। আসুন আমরা শবনম বুবলির পেছনে যারা লেগেছে, ক্ষতি করতে চেয়েছে, সিনেমা থেকে বাদ দিতে চেয়েছে, অপবাদ দিয়ে তাকে মুছে দিতে চেয়েছে, তার ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে চেয়েছে, তাদের পরিণতি কি? প্রথমে এই যে পরিমণি, পরিমণি শবনম বুবলির সাথে কি শত্রুতা? কোনোদিন কথা হয়নি, কোনো কিছু নিয়ে প্রতিদ্বন্দ্বী হয়নি, কিন্তু সুযোগ পেলেই তিনি শবনম বুবলিকে অপদস্থ করে কথা বলেন, এমনকি শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলেন। পরিমণি এখন ভালো সাজেন, তিনি ভালো মা সাজার চেষ্টা করেন, তার সন্তানকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন, আবার মেয়ে ছেলে দত্তক নেন, বেশি বেশি গরু কোরবানি দেন, কি ভালো সাজেন, মানুষ বলে আহা কতই না মন পরিষ্কার তার। তোমার এই মন পরিষ্কারে একটু কমাও, এত মন পরিষ্কার, যেই মন পরিষ্কার দিয়ে এত ক্ষতি হয় মানুষের, কিন্তু তুমি যখন মুখ দিয়ে কিছু বাইর করো মনে হয় যেন কয়লার ময়লা বের হয়, ডাস্টবিনের দুর্গন্ধ বের হয়। এটা হইল তাদের মন পরিষ্কার। যার মন পরিষ্কার তার মুখ দিয়ে সুন্দর কথাই বাড়বে, অন্য মানুষের জন্য মর্যাদাশীল কথাই বেরোবে। পরিমণির মুখে কখনো ভালো কথা বেরোয়? যিনি ক্লাবে, বোট ক্লাবে যান চাঁদা আদায় করার জন্য, চাঁদা না পেয়ে তিনি ধর্ষণের অভিযোগ দেন, তার বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা ঝুলছে। চার্জশিটে তিনি আসামি হিসাবে শনাক্ত হয়েছেন, দোষী হিসাবে সাব্যস্ত হয়েছেন, তার বিচার চলবে। সেই থপ থেকে বাঁচার জন্য তিনি এখন এসব ভং ভনিতা ধরছেন। তার যদি মা হবার এত ইচ্ছা থাকতো, তিনি তার প্রথম স্বামীর সন্তানেরই মা হতেন। এখন সব কিছু ওই যে এই মা হয়েছেন তিনি, শরীফুল রাজের ছেলের মা হয়েছেন তিনি জেলে যাবার পরে, জেলে যাবার পরে, অর্থাৎ এই সবই হলো তার জেল থেকে বাঁচার একটি পায়তারা। তিনি আসলে ভালো নেই, যতই হাসি খুশি দেখান, যতই ভন ভনিতা ধরেন, তাকে শাস্তি পেতেই হবে। অর্থাৎ পরিমণির ভবিষ্যৎ ভালো নয়। এটি কিন্তু আইনের পক্ষ থেকে আমি চ্যালেঞ্জ দিলাম, আইন তাকে ছাড়বে না, আজ হোক কাল হোক। আইন সময়ের জন্য বিরতি নেয়, কিন্তু সব সময়ের জন্য থেমে যায় না। আইন তার গতি ফিরে পাবেই। তমা মির্জা, তমা মির্জা তো সকালটি কখন সুন্দর কাটে এভাবে তিনি শবনম বুবলিকে খোঁচা মেরেছেন Apu বিশ্বাসের সাথে, নানান সময় হ্যারেস্ট করে কথা বলার চেষ্টা করেছেন। এখন কি হয়েছে, তমা মির্জা শবনম বুবলির জনপ্রিয়তার কাছে তুড়িতেই টিকে না, এক তুড়িতেই হেরে যায়। তার জীবনের এক ঝুলিতে একমাত্র হলো কি, এই যে সুড়ঙ্গ। তাও ওই যে মিষ্টি জান্নাত বলেছে চেটে চেটে নায়িকা হয়েছে, কোনো সন্দেহ নাই, এই কথা সত্য। রায়হান রাফির পা চেটে, রায়হান রাফির বেড পার্টনার হয়ে লিভ টুগেদার করে সে নায়িকা হয়েছে। তার যেমন সামাজিক মর্যাদা নেই, স্টারডম নেই, ধীরে ধীরে তার চেহারাই তো বিকৃত হয়ে যাচ্ছে। আসল তমা মির্জার সাথে এখনকার সার্জারি করা তমা মির্জার কোনো মিল নেই। ক্রমেই তিনি ভিয়েতনামের মেয়েদের মতো, কম্বোডিয়ার মেয়েদের মতো হয়ে যাচ্ছেন। জানি না আগেও তার চেহারা কি কম্বোডীয় বা চাইনিজদের মতো ছিল কিনা। এরপর আছেন আপনার Apu biswash, আমাদের কুইন। ওই যে দেখতে পাচ্ছেন Apu বিশ্বাসকে, ইনি আমাদের কুইন, <laughs> অনেক সুন্দর, তাই না? তার এখন কি, তিনি এখন তিনি শবনম বুবলির বিরোধিতায় সবচাইতে বড় নেতৃত্ব দিয়েছেন, Shakib Khan এর বিরোধিতায়। ওই যে শবনম বুবলি এবং Shakib Khan এর সাথে মিল বললাম, চুপ থাকা। আরেকটি মিল হলো Apu biswash Shakib Khan এর পেছনে লেগেছেন, এখন শবনম বুবলির পেছনে লেগেছেন। হ্যাঁ, তবে এটি করে Apu biswash সাময়িকভাবে তাদেরকে গতি কমিয়ে দিয়েছেন, কিন্তু থামিয়ে দিতে পারেননি, ক্যারিয়ার শেষ করে দিতে পারেনি Apu biswash. Apu বিশ্বাসের পরিস্থিতি আর বললাম না, তিনি ভালো নেই, আমরা যত কথাই বলি তার সুরতটা দেখেন না, ভালো থাকেন কিভাবে তিনি। তিনি এই জগতের জায়েদ খান হয়ে সেজেছেন, তাই না? মানে জায়েদ খানও টাকা পয়সার কথা বলে, এত টাকার ঘড়ি টড়ি তিনিও বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুইজন কিন্তু সবচাইতে বড় তারকা। জায়েদ খান হলেন এক নম্বর ইউটিউব ফেসবুকে, Apu biswash নায়িকাদের মধ্যে এক নম্বর ইউটিউব ফেসবুকে। আচ্ছা, এরপরে দেখুন ইকবাল। ইকবাল Shakib Khan এর বিরোধিতা করেছে, Apu বিশ্বাসও বিরোধিতা করেছে। ইন্ডাস্ট্রিতেই টিকতে পারবে না ইকবাল, জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করেন। এটা হইল ঈশ্বরের উপরওয়ালার পরিণতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখন ওই যে বিখ্যাত লেখক এলিজি স্ট্রং বলেছিলেন লাংসনের মধ্যে যে when God take a hand in this matter, তখন আর মানুষের কিছু করাই থাকে না। কোনো কিছুতে যখন আল্লাহ হস্তক্ষেপ করেন, হাত দিয়ে বসেন, তখন মানুষ কিছুই করতে পারে না। এরপরে দেখেন ডাক্তার মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাত কিছুদিন আগে বুবলিকে নিয়ে কি বলেছে, ব্যক্তিত্ব নেই এই সেই। আজ তার ব্যক্তিত্ব কোথায়? শূন্যের কোঠায় চলে গিয়েছে। তাকে মানুষ পাগল বলছে, হ্যাঁ, ফাতরা বানিয়ে দিয়েছে। অথচ পেশায় একজন ডাক্তার মানুষ, ডেন্টিস্ট হোক ডাক্তার তো মর্যাদা ধরে রাখতে পারেনি। কারোর মর্যাদা ভালো নেই যারা শবনম বুবলির পেছনে লেগেছে। এরপর দেখেন সুরুজ বাঙালি নামের এক কাঙ্গালি আছে। এ সুরুজ বাঙালি, সে অনবরত মিথ্যা তথ্য দিত শবনম বুবলির বিরুদ্ধে। এখন কেন বলে না? কারণ তার কথাগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। কুইন নামের কেউ একজন তাকে মুখ দিয়ে এগুলা বলিয়েছে। এখন সুরুজ বাঙালি কেন বলে না? এখন কেন থেমে গিয়েছে? কেন থামলো এখন? এই হলো তাদের পরিণতি। এরপরে আসেন আপনার তন্নি, কি হয়েছে? এরপরে আপনার উপস্থাপিকা, এটার নাম কি যেন, মৌসুমী মৌ, তার কি পরিণতি? সে এখন ক্রমেই ইন্টারভিউর ক্ষেত্রগুলো হারাচ্ছে। তার হাতে এখন আর আউটসোর্সিংয়ের কাজ নেই, তাকে আবার ফিরে যেতে হবে। সে তো প্রথম আলোর ঘরের। এরপরে প্রথম আলোর কথা বলি। এই প্রথম আলো Shakib Khan এবং শবনম বুবলির পেছনে লেগেছে নানান সময় ইনিয়ে বিনিয়ে, অথচ চঞ্চল চৌধুরীর বিরুদ্ধে প্রথম আলো কোনো নিউজ করে না, আফরান নিশোর বিরুদ্ধে নিউজ করে না, কারণ তারা তাদের ঘরানার লোক। দেখবেন রায়হান রাফির সমালোচনা করে না প্রথম আলো। রায়হান রাফির জীবনে যে অপকর্ম নারী নিয়ে, এগুলো নিয়ে প্রথম আলো কিন্তু কথা বলে না। প্রথম আলো এখন বিক্রি হতে যাচ্ছে, মালিকানা চেঞ্জ হতে যাচ্ছে। কি বিশ্রী পরিণতি তাদের। কারোর পরিস্থিতি আসলে ভালো নেই। যারা আসলে যারা মানুষের পেছনে লাগে অহেতুক, মিথ্যাকে ডিপেন্ড করে, তাদের পরিণতি শেষ পর্যন্ত ভালো হয় না। প্রথম আলো তো এখন আস্থা হারিয়েছে মানুষের, তাই না? মানুষ এখন বিনোদনের জন্য, বিনোদন বলতে কেমন বিনোদন, মিথ্যা কথার মধ্যে কিন্তু এক ধরনের রস থাকে। আমাদের এক স্যার ছিলেন ক্লাসে, তিনি বলতেন একটা জনকণ্ঠ নিয়ে আসো, অনেক দিন হয়েছে মিথ্যা সংবাদ শুনি না। আর এখন আমরা বলি একটা প্রথম আলো নিয়ে আসো, অনেক দিন হয়েছে পিওর মিথ্যা সংবাদ শুনি না। মিথ্যার মধ্যে কিছু পাপ আছে, পাপ হলে ক্ষমা চাইতে হয় আল্লাহর কাছে, ক্ষমা পাওয়ার পর আনন্দ আছে। তো অনেকদিন হয়েছে মিথ্যা সংবাদ শুনি না, একটা প্রথম আলো নিয়ে আসো, অনেকে কিন্তু এভাবেই বলে।
এই হলো তাদের আসলে পরিণতি হয়। মিথ্যার পরিণতি খুব একটা কখনোই ভালো হয় না শেষ পর্যন্ত। এদের পরিণতিও কিন্তু এরকম। Shakib Khan এর পিছনে কারা লেগেছে? সেলিম খান প্রযোজক, এফ আই মানিক লেগেছে, Apu biswash লেগেছে, হুম আফরান নিশো লেগেছে, রায়হান রাফি লিখেছে। এখন Shakib Khan এর ছায়ার নিচে যাইতে বাধ্য হয়েছে। হুম রেদওয়ান রনি Shakib Khan এর বিরুদ্ধে কত কথা বলেছে। আলফা আইয়ের শাকিল Shakib Khan এর বিরুদ্ধে লিখেছে। তারা এখন Shakib Khan এর ছায়ার নিচে যেতে বাধ্য হয়েছে। চরকি Shakib Khan এর বিরোধিতা করেছে। চরকি মানে প্রথম আলো, একই জিনিস। চরকির কিন্তু শেয়ার আছে প্রথম আলো। এখন তাদের পরিণতি কি? ইকবালের পরিণতি কি? ইকবালের পরিণতি আরও খারাপ হবে, কারোর পরিণতি ভালো হবে না। সবাই অনেক ভালো থাকবেন, সত্যকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন, সত্যকে ছড়িয়ে দেবার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।